হাসিনার দোষ না, দোষ আমাদের দোষ। জননেত্রী আসলে অ্যাবসলিউটলি মেয়ে ভালো, ভালো দেশ চালাইছিল, কিন্তু বিষয়টা হলো কি, ওনার 15 কোটি টাকা বোয়ালরাই ওনার সাথে পল্টি দিছে। হ্যাঁ, উনি নেত্রী হিসাবে দেশ চালাইছে, খুবই ভালো দেশ চালাইছিল। জন ছাত্র ভাইরা বুঝতে পারে নাই ব্যাপারটা, এখন ছাত্র ভাইরা ব্যাপারটা বুঝতে পারতেছে যে জননেত্রীরে পল্টি দেওয়ার পরে আগের নেত্রী হিসাবে ভালো ছিল। এটা বাংলাদেশ, আমাদের বাংলাদেশ জায়গায় খায় জায়গায় মুখ মুইসা পালায়। উনি আমাকে এক মুঠ বাদ দিবে না, তারেকুর রহমান বাদ দিবে না, ইসলামে যারা নাচতে আছে তারাও ভাত দিবে না। আমরা গরিব দিন মজুরি চাইতেছি ভালো একটা সরকার, জোর জুলুম বাজের এই দুনিয়ায় বিচার হবে আর হইতে আসছে। উনি লোক ভালো ছিল, কিন্তু আমরা কর্মী ভালো না ভাই। জননেত্রী উনি আসতে পারবে, ওনার বাপদাদার দেশ, জনগণের যেরকম দেশ ওনারও বাপদাদার দেশ, আমারও দেশ। কিন্তু আমার মতন মোহাম্মদ ইব্রাহিম তালুকদার কখনো কোনোদিন, আমি আজকে ঢাকা জেলায় থাকি 2002 সালে এই ঢাকার রাজধানী কে কোথা থেকে কোটিপতি হয়েছে, আমি ইব্রাহিম হাওলাদার, আমি মোহাম্মদ ইব্রাহিম তালুকদার, আমি দফাদার। বর্তমানে দিন মজুরি, আমি শিল্পপতির ছেলেরা, আমি কোনো দল করি না, আমি একটা দিন মজুরি জাস্ট।